দুজনকেই ভাবা হচ্ছে মেসির বিকল্প। একজন মাত্র সতেরো বছর বয়সে নাম লিখিয়েছেন রিয়াল মাদ্রিদে, আরেকজন আগে থেকে ম্যানচেস্টার সিটির খেলোয়াড়। আর্জেন্টিনার সেরা প্রতিভার কথা বললে প্রথমে আসবে মাস্তানতুনো এবং ক্লদিও এচেভেরির কথা, কিন্তু তাদের মাঝে কে সেরা সেটা বলতে গেলে অনেক বিশ্লেষণের সুযোগ রয়েছে। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার ফুটবলে প্রতিভার কমতি কখনোই ছিল না। গত পঞ্চাশ বছর জাদু দেখিয়েছেন ম্যারাডোনা আর মেসি, দুজনেই জিতেছেন বিশ্বকাপ শিরোপা। এবার আলোচনায় ফ্রাঙ্কো মাস্তানতুনো এবং ক্লদিও এচেভেরি, যাদের অনেক আগে থেকেই ফিউচার স্টার ভাবা হচ্ছে। মাত্র কিছুদিন আগে ইউরোপিয়ান ক্লাবে নাম লিখিয়েছেন ফ্রাঙ্কো মাস্তানতুনো। মাত্র সতেরো বছর বয়সে তাকে দলে ভিড়িয়েছে রিয়াল মাদ্রিদের মতো ক্লাব, তাও আবার পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরোর রেকর্ড ট্রান্সফার ফির বিনিময়ে। অনেকে ভেবেছিলেন এত দ্রুত রিয়ালের একাদশে মাস্তানতুনোর জায়গা হবে না, কিন্তু কোচ জাভি আলোনসো সেই ধারণা পাল্টে দিয়েছেন। তিনি মাস্তানতুনোকে নিয়ে শুরুর একাদশে রাখতে চান। বয়স কম হলেও মাস্তানতুনোর দক্ষতা বিশ্বমানের। ডান দিক থেকে তার কাট ইন শট, ড্রিবলিং এবং দুর্দান্ত বল কন্ট্রোল ইতিমধ্যে প্রমাণ করেছে সে কতটা ভয়ঙ্কর। মাত্র দশ ম্যাচে চার গোল এবং তিন অ্যাসিস্টের পরিসংখ্যান আছে রিভার প্লেটের হয়ে, যাতে বোঝা যায় সতেরো বছরের এই ছেলের ফিনিশিং কতটা সেরা। আর্জেন্টিনা জাতীয় দলেও ইতিমধ্যে ডাক পেয়েছে মাস্তানতুনো। তার এই উত্থানের গল্প এখন আলোচনার কেন্দ্রে। অন্যদিকে মাস্তানতুনোর আগে থেকে তারকা খ্যাতি পেয়েছে ক্লদিও এচিভেরি, যার ডাক নাম খুদে শয়তান। অনেকে বলেন এচিভেরি আসলে মেসি এবং ম্যারাডোনার সংমিশ্রণ। বয়স উনিশ হলেও ফুটবল দুনিয়ায় তার পরিচিতি অনেক আগেই হয়েছে। দুই হাজার তেইশ সালের অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে ব্রাজিলের বিপক্ষে হ্যাট্রিক করেছিল এচিভেরি। রিভার প্লেটের হয়ে এরকম পারফরম্যান্স সে নিয়মিতই করেছে, সেজন্যই তাকে পেতে মাঠে নেমেছিল অর্ধ ডজন ক্লাব। বার্সেলোনা, পিএসজি সহ অনেকেই মোটা অঙ্কের অর্থ অফার করেছিল, তবে শেষ পর্যন্ত এচেভেরির জায়গা হয় ম্যানচেস্টার সিটি। ইউরোপে নাম লেখানোর সেই গল্প দুই বছর আগের, তবে ম্যানচেস্টার সিটি তাকে চলতি বছর দলে নিয়েছে। কিছুদিন আগে ক্লাব বিশ্বকাপে নিজের প্রথম ম্যাচে গোল পেয়েছে এচিভেরি। তার সেই ফ্রিকিক গোল ছিল ছবির মতো সুন্দর। Claudio Echeverri dribbling, ball control, first touch সব কিছুতেই যেন মেসির ছায়া দেখা যায়। উচ্চতায় ছোট হওয়ায় তাকে থামানো কঠিন। তার খেলার মাঝে এক ধরনের শিল্প আছে, যার প্রতিফলন দেখা গেছে বয়সভিত্তিক বিভিন্ন টুর্নামেন্টে। আর্জেন্টিনার দুই ফিউচার স্টারের গল্প একই জায়গায় শুরু হয়েছে। দুজনেই গড়ে উঠেছে রিভার প্লেট ক্লাব থেকে। এখন দুজনে একসাথে ইউরোপে খেলবে, তবে সেটা একই দলে নয়। একজন ইতিহাসের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদে, আরেকজন খেলবে বর্তমান সময়ের অন্যতম সফল ক্লাব ম্যানচেস্টার সিটিতে। তবে দিন শেষে তারা দুজনেই আর্জেন্টিনার খেলোয়াড়। স্কালোনির দলে এখন তারকার অভাব নেই, কিন্তু ভবিষ্যতের জন্য প্রয়োজন দুর্দান্ত কিছু প্রতিভা। সেদিক দিয়ে এই দুজন সবচেয়ে বেশি সম্ভাবনাময়। তাদের প্রতিভার কোনো অভাব নেই, শুধু দরকার শীর্ষ পর্যায়ের অভিজ্ঞতা। বয়স তাদের সেই সুযোগ দিচ্ছে। আগামী বিশ্বকাপে তারা হয়তো স্কালোনির স্কোয়াডে থাকবেন, তবে দুই হাজার ত্রিশ সালের বিশ্বকাপে এরাই হবে আর্জেন্টিনার কান্ডারি। এখন মেসি সহ আর্জেন্টিনার অনেক বড় তারকা আছেন, কিছুদিন পরে তারা থাকবেন না, তখন আকাশি নীল জার্সির ভরসা হবে মাস্তানতুনো এবং ক্লদিও এচিভেরি।